আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন, চারিদিকে অন্ধকার, ঘন কালো অন্ধকারে ঢেকে গেছে।
মেঘের ভিডিও করি।
শ্রাবণ মাস চলছে, এই শ্রাবণ মাসের ভেতরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে। তারপরে দেখেন আকাশ প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আর রাস্তার মধ্যে দেখেন কিভাবে বৃষ্টির জল কিভাবে চারিদিকে একদম খানাখন্দে গর্তে ভরে গেছে, খাল বিল থই থই করছে পানিতে, সব জায়গায় পানি, যতদূর চোখ যায়। দেখেন কেমন ভিজেটে পরিবেশ, চারিদিকে ভেজা ভেজা দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য লাগছে। তো এই মেঘের দৃশ্য দেখতে, অপরূপ দৃশ্য দেখতে অনেক সুন্দর লাগছে। পাশে রাস্তার পাশে নারকেল গাছ, তার পাশ দিয়ে বয়ে চলেছে একটা বড় বিল। এই বিলে প্রচুর পানি আছে এবং দেখেন যে মাঠের দৃশ্য। বর্ষাকালে মাঠঘাট খালবিল পানিতে থই থই করে, টইটুম্বুর থাকে চারিদিকে, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। আর যদি হয় প্রাকৃতিক এমন এক অপরূপ দৃশ্যের অবতারণা, তাহলে তো কথাই নেই। বাংলাদেশ আসলেই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, রূপ বৈচিত্র্য, দৃশ্য বর্ষাকালে যেন আরও বেড়ে যায়। আর যে অন্ধকার মতো পরিবেশ সৃষ্টি হয়েছে মেঘের কারণে, মনে হচ্ছে যেন চারিদিকে রাতের অন্ধকার নেমে আসছে আস্তে আস্তে। বৃষ্টি হচ্ছে, সামনে কোথাও বৃষ্টি হচ্ছে, এজন্যই এত ঘন মেঘ, গাঢ় মেঘ দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি একটি ইজি বাইকে করে, তার সঙ্গে এই প্রাকৃতিক সুন্দর দৃশ্য ধরা পড়েছে। এবং রাস্তার মাঝে দেখেন ছোট ছোট গর্ত সৃষ্টি হয়ে গেছে, বর্ষার পানি জমে গিয়েছে, মনে হচ্ছে যেন এই গর্তের ভেতরে গাড়িটা উল্টে পড়ে যাবে, এমন একটা অবস্থা। তো রাস্তার অবস্থা খুবই খারাপ, বেহাল দশা হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিকের ভেজা ভেজা পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, সঙ্গে মাঠ, খাল, বিল, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। সত্যি যতদূর চোখ যায় শুধু সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, আর দেখেন পানি আর পানি। এটাই হচ্ছে বাংলাদেশের বর্ষাকাল, বাংলাদেশের বর্ষা ঋতু, বর্ষা মৌসুম আর শ্রাবণ মাস। আসলেই খুবই মনোমুগ্ধকর। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কবিতায়, অনেক গল্পে, অনেক উপন্যাসে এই শ্রাবণ মাসের কথা উল্লেখ আছে। এবং তিনি শ্রাবণ মাসেই দেহত্যাগ করেন, 22শে শ্রাবণ দেহত্যাগ করেন। তার কবিতা, গান, রচনা প্রত্যেকটি জায়গায় শ্রাবণ মাসের উল্লেখ রয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।